গাছ কাটবো কয়টা? একটু মনের সুখী গান গাই, আমার আব্বা নিয়েই গান গাই। আব্বা ওখানে আজকে তাকি ডাকো, ও আব্বা, আব্বা গো, আসো। ও আব্বা গো, আমার গাছ কাটারে মানুষের রস খাওয়ানো আমার কাজ রে। আমার গাছ কাটারে মানুষের রস খাওয়ানো আমার কাজ রে। দেখে নি, এই ভাড়, এই নদীটা ঠিক মতো পড়ছে না, ফুটফুটকে বাইরে ফিরে যাচ্ছে। ও ঠিকই তো, আমি আবার খামা কেউ করলাম কে? গাছ কটা কেটে দিতে, তাহলে এইটাই কেটে দিই গাছ আগে। গাছ কয়টা কাটিছি, সকাল থেকে গাছ কাটছি, এক করে গাছ কাটতে কাটতে আমি যে কাঠ হয়ে গেলাম। যাবো কনে খাইছে কই? আমার সব ছেলেটা আসতে গেলাম, তার কি খোঁজ আছে? হ্যাঁ, এই, এদিকে আয়। তোর আমি ডাকছি এখন তো তুই বাইরে বসে ঘুরে বেড়াচ্ছি। ওইসব লোকগুলো তো রস খেতে এসে।
সব রস খেতে সকাল থেকে বসে আছে।
বসে তো থাকবে, ধরে কেটে বাদি দে। কেটে বাদি, তুই আমার সাথে থাকবি। এই যে 500-700 গাছ আমি একলা কি করে কাটবো, সামাল দেবো? আর তুই এদিক ওদিক বেরিয়ে বেড়াস কেন বুঝলাম না তো। আরে শোনো।
এটা বাদ দিয়েছি।
কেটে বাঁধাইছিস?
হ্যাঁ।
হ্যাঁ, দেখে কত লোক রস খেতে এসে আমাকে জন্য বসে রয়েছে, আর তুমি ঢিলিমিলি করো, তাই না? হ্যাঁ,
20 জনের উপরে দাঁড়িয়ে রয়েছে।
হবে রে, ধৈর্য ধারণ করতে ক, সব। ধৈর্য ধারণ করতে ক।
সব দাঁড়িয়ে থাকো।
কি কর, ওই কাইড়ে কটা পোড়া, বুঝছিস?
সব পুরাতে দিয়ে আসলাম।
দিয়েছিস?
হ্যাঁ।
ভাইজানরা, আর হয়ে গেল, বসেন। হয়ে গেল। গাছ কাটা খুব কষ্ট রে। মানুষ মনে করে সহজ, পানির মতন, তাই না? পানি বের করতে, কাঠের তো পানি বের করতে হয়। হ্যাঁ, তোমরা তো সব কাঠের তো পানি বের করে দেখলে। একটু দেরি করেন, হয়ে গেছে। এই, ওই ভাইকের ওই গাছ খোল, গাছ খুলে ভাইকে রস খাওয়া।
আছে।
বাবা, বাবা। রস খাওয়া সবার।
হ্যাঁ, খুব কষ্ট রে, শীতের মধ্যে পাগল হয়ে গেলাম।
ওরে সর্বনাশ, এ কি সুন্দর জায়গা, এ বিশাল জায়গা যে, শুধু খেজুর গাছ আর খেজুর গাছ, এত সুন্দর খেজুর গাছ। হ্যাঁ, এরকম এত ঘন খেজুর গাছ তো কোনো জায়গায় দেখিনি। এ হরিণাকুণ্ডু থানার ভিতরে এত সুন্দর খেজুর গাছ, আসলে সত্যি মনোমুগ্ধকর। হ্যাঁ, এই ভালকি বাজারে পাশে এত সুন্দর খেজুর গাছ।
ঢিলে ধুয়ে দে রে বহু গাছ কাটতে যাব, আহা। ঢিলে ধুয়ে দে রে বহু গাছ কাটতে যাব। অনেক কি কে যাইতেছে বুঝলাম না রে কিরা। হ্যাঁ? ভাই,
এই গাছে আয়, রস নিয়ে আয়, রস খাবো, এদিকে আয়।
আসসালামু আলাইকুম ভাই, রস খাবেন ভাই? আচ্ছা ঠিক আছে, ওই সামনে যান, যে সব লোকজন দাঁড়িয়েছে ওখানে যান, যান। আচ্ছা আমি আসছি। রস হয়েছে, আল্লাহর রহমতে দিয়েছে। এই দেখেন, এটা কাটিলাম সকালে ভাই, তে এক ভাড় হয়েছে। হ্যাঁ ভাই, তাহলে রস খাবেন?
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ রস খাবো, দেন।
দাঁড়ান ঢেলে দিচ্ছি, এই নেন, বসে খান, বসে খান, বসে খান।
হ্যাঁ, দেন।
শোনেন, আল্লাহর নিয়ামত, এসব যাই খাবেন আপনি বসে খাবেন, এতে আল্লাহর রহমত বৃদ্ধি পাবে, বুঝেছেন?
হ্যাঁ, রস তো মনে হচ্ছে ভালো ঘনই।
খান। হ্যাঁ,
আহ,
আর খাবেন ভাই?
এই তো 4 গ্লাস খালাম, মুখে রুচি নেই। দেন আর এক গ্লাস দেন।
খান। ফেলেন না ভাই, ফেলেন না, ফেলবেন না।
মিষ্টি রস তো বুঝতে পারছেন না।
আচ্ছা আচ্ছা যাক, আপনিও না খান।
হ্যাঁ
এই ভাই আপনি খাবেন না?
তাহলে ভাই, তাহলে আমি চলে গেলাম, টাকা পয়সা সাথে করে আনি নি, ঠিক আছে?
আপনি তো
আমি চলে যাচ্ছি, পরে দিবান টাকা।
ভাই এর আগেও আপনি 2 দিন খেয়েছেন ভাই, টাকা দেননি, বিষয়টা বুঝলাম না ভাই।
আরে লিখে রাখ, লিখে রাখ, দিবানে পরে লিখে রাখ।
এই দেখ,
এত কষ্ট করে গাছ কেটে টাকাই দিচ্ছে না।
তোর কইলাম তোর খালুরা এসে সব খাইয়ে যাচ্ছে, তুই তো কথা শুনিস না, মনে হচ্ছে বাড়ি মেরে ফেলে দি, খাইয়ে ভাঙবো নাকি?
জানিলে তো দাদা খাইয়ে টাকা দেবে না, আমি জানি নাকি, নাহলে গাছই পারতাম না।
তুই কলিস আমার বন্ধুর বন্ধু হয়, হ্যাঁ দাও। এ ভাই আসেন, দে ভাই, বাইরে ঢেলে দে।
আজ 3 দিন ধরে ঘুরছে রস খাওয়ার জন্য, দিন দিন 2 দিন রস খাই,
ঢাল। আর ভাই
সেই স্বাদ রস। দেন দেন দেন, আরো দেন।
আরো খাবেন?
এত মিষ্টি রস আমি কোনদিন খাইনি।
টাকা আছে ভাই?
সমস্যা নেই, চিন্তা করবেন না, এলাকার ব্যবসায়ী লোকের ছেলে আমি, বুঝতে পারছেন না?
খান খান।
এই এই বিয়েটা বের হইল তো।
হ্যাঁ
ভাই, সেই সাথে দোকান দেন, টাকা দেন, 4 গ্লাস খেয়েছেন, টাকা দেন।
সেই স্বাদ, সমস্যা নেই তো, আমি তো আছি নাকি?
হ্যাঁ
আছি তো, দিচ্ছি।
পরে দেবেন।
হ্যাঁ এই যে ঘুরে আসি,
ঘুরতে গেলি ভাই ঘোরাঘুরি হয়ে যাচ্ছে ভাই।
সমস্যা নেই ভাই, আমি তো কলামই এলাকার প্রভাবশালী লোকের ছেলে আমি, ও চিন্তা করবেন না, টাকা পয়সার অভাব নেই আমার বাপের।
তো এই জন্যই তো ভাই ভয় করে ভাই, ওই প্রভাবশালীরাই তো কুতাবশালী করে দেয় আমাকে রে।
আরে ভাই ওই আসলাম ঘুরে বেড়াতি, টাকা তো পকেটে নিয়ে আসিনি, বুঝতে পারছেন না?
সবাই আর আমি করছে, খাইলে চলে যাচ্ছে, টাকা দিচ্ছে না,
আর আমার না টেনশন নেই।
আচ্ছা ঠিক আছে, তাহলে পরেই দিয়ে নেন ভাই। আপনি কয় গ্লাস খেয়েছেন? 2 গ্লাস। এই আপনি
আমি 3 গ্লাস খাইছি।
কয় গ্লাস খেয়েছেন?
3 গ্লাস।
আপনি
আরে আমি তো গাছি, তুমি আমি রসের টাকা দেবো কেন?
আসলে ভুলে ভাই। তাহলে আপনারা তো সব কেউ 2 গ্লাস 3 গ্লাস 4 গ্লাস 5 গ্লাস করে খাইলেন, তো টাকা নেওয়ার তো কিছুই দিলেন না, তাহলে আমি বাঁচবো কি করে? আমার বউ ছেলে মেয়ে তো পাগল হয়ে গেল খাওয়া চালাই। আরে ভাই আপনাদের টাকা নিতেন, বাঁচবো কি করে?
ভাই কেনা কেন, টাকা তো পাবেন, টাকা দেবো আমি। আর আপন করেন।
আপনার মনে খেয়ে খাবে নাকি?
মনু খাবে এক গ্লাস।
আপনি খেয়েছেন?
না।
খাই দুই গ্লাস খাই।
এই যে সকালতে 100টা গাছ কাটিছি, কম করে হলো 25 খান রস হয়েছে। তোর 2500 টাকা তোর পকেট উঠেছে।
একটা টাকা ওঠেনি।
ওরে বাচ্চা, তোর যে কি করবো
টাকা দিয়েছে আব্বা? তাহলে তো তুমি তো খাঁটি শুয়োর,
না, কথার কথা মুখ সব ফসকে বেরিয়ে গিয়েছে। চল হাট, এই লোক শোন, লোকের মধ্যে থাকলে যা আছে তোর বাড়ি গাড়ি টাকা পয়সা সব মাটি বন্ধ খেয়ে ফেলতে না, কেন সব চলে আয়, মানুষ থাক এবার ছেড়ে নিয়ে আয়।
বুঝতে পারছি। চলো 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 চলো।
এই কাজ আর করবো না, আল্লাহর কাজের বুঝতে পারি। হ্যাঁ আমি কি করবো এখন, করে যাবো রে? এই গাছ জড়িয়ে ধরে তোর আমার কান্দা ছাড়া আর কোনো রাস্তা নেই।
এত কত করে গাছ কেটে সে রস খাইয়ে দিয়ে টাকা না দিয়ে চলে যাচ্ছে, কি করবা?
কি হলো রে? আল্লাহ, মানুষের সব খেয়ে গেল, একটা টাকা দিল না রে।
আসলাম একটু রস খাতি, শীতের রস খাতি হয়। কানছে কিটা? ওরে কেউ মরে টেরে গেল নাকি রে? কানছে কিটা? ওরে কাঁদছিস কেন? কি হইলো? কাঁদছিস কেন? না ভাই,
আমার সর্বনাশ হয়ে গিয়েছে।
কি সর্বনাশ হইলো?
এই দেখেন ভাই কত গাছ, খাজুর গাছ ভাই। এই শীত মৌসুমে সব আমি খাজুর গাছ কাটি ভাই, রস গুড় বানাই। আর আমার এই যশোর জেলা ঝিনাইদহ জেলা বিখ্যাত খাজুরি রসের জন্য, খাজুরি পাটালির জন্য, খাজুরি গুড়ির জন্য।
তা ঠিক, তা ঠিক।
মানুষ ভাই কেউ আমার টাকা দেয় না, সব খাইয়ে গিয়ে চলে যাচ্ছে, কেউ টাকা দিচ্ছে না। বলছে লেখে রাখতে, লেখে রাখলে আমরা যে ফিকে যাচ্ছি ভাই।
আরে পাগল, লিখে রাখলি তো ভালো, ঠিক থাকলো। বড় বড় ব্যবসায়িকরা কি করে?
কি করে
হাল খাতা করে। তুই হাল খাতা করে।
ভাই, হালখাতা করলে টাকা দেবে না
হ্যাঁ দেবে নে, তুই হাল খাতা করে।
বল্টু?
আব্বা
তাহলে তো ওই ভাই তো ভালো যুক্তি দিয়ে গেল।
তাহলে তাই করো।
মানুষ বছরে দুইবার হালখাতা করে, বড় বড় ব্যবসায়ীরা টাকা টাকা উঠে যায়।
হ্যাঁ
আমরা খেজুরি রসের হালখাতা করবো, সমস্যা কি? হ্যাঁ চল হালখাতা করবো, সব নিয়ে বাড়ি আয় আয়, ওই ব্রিজের মাথায় বসে হালখাতা করবো না।
তা তো ঠিকই। তাহলে চলো। হ্যাঁ নিয়ে আসো ওইটা।
চল, মানুষের সব দাওয়াত দিয়ে দিবি।
আব্বা আরে তো আজকে হাল খাতা, তাহলে লোকজন সব ডাক দাও, আমরা ব্রিজের মাথা
হ্যাঁ তা তো তাও কথা ঠিক না, সবার বাড়ি বাড়ি কই আইছি, ফোন দে সবাই, ফোনে মনে কে দি। হ্যালো, এ তরি ভাই, ওই যে সেই আমি হালখাতার চিঠি দিয়েছি তোমার বাড়ি পরে। হ্যাঁ অত তো সবার বইলে পাইনি, এখন হালখাতা করছি, আর সারাদিন হালখাতা করো, তুমি চলে এসো তাড়াতাড়ি। বেকার কাছে ফোন দি দাঁড়া।
দাও।
এ বেকা মুন্সি, আজকে কিন্তু হালখাতা। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আয়। আমি যাবান ভাই, মনে আছে।
আসবে নে?
হুম
চলো কুটের কাছে ফোন দাও, কুটের কাছে
হ্যালো কুটিয়া ভাই, হ্যাঁ আজকে আমার হালখাতা, আর খেজুরি রসের হালখাতা করছে, আসেন। <laughs> জানেন না? আচ্ছা ঠিক আছে, আসেন সকলে আসেন।
আসবে না তাই না?
আচ্ছা তাহলে চল আমরা জায়গায় বসি।
হ্যাঁ চলো এখন বস।
ধর তুই ধর, আর মধ্যে খাতা কলম আছে?
আছে তো,
আরে বসি, নিয়ে আয়। আর ই কর, বাড়ি যাই এসে রস নিয়ে আয়, রস নিয়ে আয়।
রস নিয়ে আসবো।
এক গ্লাসকে রস খাই দেবো, আর বাদ বাকি টাকা নিয়ে নেবো। যা তুই দৌড় দৌড় সে রস নিয়ে আয়, আর গ্লাস নিয়ে আয়, সবকিছু নিয়ে আয়। ওরে
চলে আসছে আব্বা নিয়ে।
বাস, হ্যাঁ হুম মানুষ কনে যাও, এই যে প্রায় 400 চিঠি দিছি আমি। আমার সাথে পাল্লা দাও তাই না? আমও কিন্তু কম চালু না।
এই যে ভাই, আপনাকে রসের টাকা নেন।
আচ্ছা আপনার নাম কি জানো?
আমার নাম সেন্দ্রিয়দ্দি লস্কর।
না না, টাইকোসেনি রদ্দি লেখা আছে।
আচ্ছা, আরে বাবরে, তাই?
346 টাকা দেন।
হ্যাঁ, এই যে
1 2 3 4, ঠিক আছে ভাই যান।
ঠিক আছে।
ওই এক গ্লাস রস খাওয়াই দে, টাটকা রস খাওয়াই দে,
হ্যাঁ, আবার নগদ খাইয়ে দিবা?
আস্তে আস্তে দে, বাস।
হ্যাঁ বাহ, হ্যাঁ
এই যে শোনেন, দাঁড়ান, আমার কথাটা শোনেন আপনি, হাউ মাউ খাও করবেন না।
হ্যাঁ,
মানুষ হাল খাতায় কেউ বিরিয়ানি দেয়, কেউ রসগোল্লা দেয়, কেউ 2.5 প্লেট জিলেপি দেয়, আর আমি রসের হাল খাতা করছি, রস দিয়ে রসই খাওয়াবো।
এই তো,
এই নাও, খাইয়ে যাও ভাই।
তাই তো, বাহ।
ভাই উঠে গেল।
যাক ভাই, যান আপনি।
আচ্ছা ঠিক আছে।
চেনি রদ্দি পালাম, চেনি রদ্দি রস খাই দিলাম।
আচ্ছা ওই টাকা 12 টাকা দিয়ে দাও।
দাম কেটে দাও।
না যে আমি মুখে যাইছি আমার ফোনে।
এই ওই টাকা পাঠিয়ে দাও কিন্তু।
ভাই হালখাতা কেমন আছে?
আরে ভাই বসেন বসেন ভাই, বেশ কয়েকজন এসেছে ভাই।
টাকা কি সব উঠছে না বাইরে যে থাকছে?
না বাজছে না, ওই যে বেকার ভাই আসছে, আসুন আসেন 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 আসেন। হ্যাঁ আসেন।
ভাই আমার কয় টাকা গো?
আপনার নাম মুনসুফ বেকা বলিলাম না?
হ্যাঁ মনসম টাকা
মুনসুফ বেকা। আরে ভাই আপনি তো খুব বেশি খাননি, মাত্র 85 টাকা দেন, 85 টাকা দেন।
না, বেশি খাইনি তো। কয় টাকার গিলাস?
গিলাসের হিসাবটা বাদ দেন তো ভাই।
টাকা যা তাই দাও।
ভাই গিলাসের হিসাবটা এখন হবে না, এখন রীতি রকম খেয়েছো সে টাকাটা দাও, দিয়ে যাও।
আমি তো গিলাস হিসাব করে খাইছি,
আরে তুমি তো একদিন খাওনি ভাই, এই সিজনটা ভরে খেয়েছো রে ভাই।
আমি তো গিলাস হিসাব করে খাইয়ে গেছি।
দূর ভাই টাকা দিন, এ কথা কইছে কে ভাই?
এই 20 টাকা করে গিলাস দিয়ে দে।
দেখো
ও তো দেখছি ভাই।
দাও টাকা দাও, টাকা দাও, টাকা দাও। আমি আমার মেমোরিতে তোমার নাম্বার কাটতে হবে।
আচ্ছা টুকি ওই কেটে দাও, কেটে দাও, টাকা আমাকে দিচ্ছি।
এটা দাও,
দেন
এই নাও।
এক গ্লাস রস খাই দে,
মিষ্টির বদলে রস ভাই।
যাও।
হ্যাঁ ভালো রস।
এবার বেকা সামসদ্দি রস খেলে বেশি করে বেকা হতে চলে যাও, যাও। আবার যখন ডাকবো তখন আইসো, যাও।
যাও যাও যাও,
আইসো।
ওই যে সেই লোকটা আসছে, ওই যে সেই দামি লোকটা।
কুইটে কুইটে।
হ্যাঁ কুচে কুচে পরে ওই যে দামি লোকটা আসছে, ওই যে সবাই চলে। ভাই আসসালামু আলাইকুম, বসেন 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 ভাই, বসেন বসেন বসেন।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ চলে যাতে পারছি না, বসতে বসতে দেয় না কি জন্য? কিটা এক ছেলে কিটা কিটা ছেলে কিটা?
ভাই তো আসলেই দামি লোক ভাই।
ভাই ও আমার বুদ্ধিদাতা, ও মাকে না গায়ে কাদা, সেই সব ভাই। হ্যাঁ
লোকজন আসলে বসতে দেয় না, কিছু দেয় না।
ভাই দাঁড়ান, আপনার ভলম বইতে কয় টাকা আছে আগে দেখেন।
হ্যাঁ হ্যাঁ দেখেন,
ওরে বাবা, ভলম বইতে আপনি তো খাইয়ে শেষ করে দিয়েছেন ভাই, আপনার মোট 7000 টাকা হয়েছে ভাই।
হ্যাঁ 7000 টাকা হয়েছে মানে?
আহা, এ তো তাড়া মারার কথা না রে ভাই। তুমি যে ব্যবসাটা করো সেই ব্যবসাটা তুমি মানুষের ফিরে ফিরে দিবা নাকি ভাই? তুমি যা খেয়েছো আমি সব লিখে রাখেছি।
তা ঠিক আছে, এ তো প্রাকৃতিক জিনিস, গাছের তো হয়, তো তুই তার গার রোগ তো দিচ্ছিস না আমার খাতে।
আহা, প্রাকৃতিক জিনিস ভাত কি? ভাত তো প্রাকৃতিক জিনিস, ও তো মাটিতে জন্মায়। তা তুমি ভাতে চাল কিনতে গেলে টাকা দাও কে?
আরে আজ 2 মাস ধরে আমার মুখে রুচি নেই, আমি তো হচ্ছে এক গ্লাসের বেশি খাই না রস, এত টাকা বিল হয় কেমন বিয়ে?
ভারী মহা যন্ত্রণা রে ভাই, বুঝলাম না রে ভাই। তুমি প্রতিদিন এসে খাওয়ার কথা লেখে রাখ লেখে রাখ, আমি তো লিখে রাখিছি। আমার এই ভাই যদি না করতে আমি তো ভিটে ছাড়া হয়ে যেতাম, দেখছি রে ভাই।
আরে তুই থাম দিনি, তুই সরকারি গাছ কাটি, এ গাছ কি তোর নিজের জায়গার গাছ?
তো এগুলো আমার টাকা লাগে না ভাই? হ্যাঁ, সরকারের ট্যাক্স দেওয়া লাগে না, সরকারের খাজনা দেওয়া লাগে না, কি ফিরে ফিরে যাচ্ছে নাকি
তা লাগুক তা লাগুক, তাই এলাকার আমি বড় ভাই না? এই সমস্ত এলাকার লোকজন আমার থেকে ভয় পায়, আর তুই আমার কাছে টাকা চাচ্ছিস কি কারণে?
ভাই? আপনি শোনেন,
আমি তো বুঝলাম না।
এই ভয় পাওয়া কাজ আমার তো ভাই খুব কষ্ট লাগে ভাই। আমি কারোর দিকে ভয় পাই না ভাই, আমি যা কই ভাই স্টেট কথা কই, আর কারেন্টের মতন কথা কই। তুমি ভাই টাকা দাও, দিয়ে তুমি যাও। তোমার সাথে বিষয়টা আরে ভাই আম্মা মারছেন কে বুঝলাম না ভাই।
তুই টাকা এক এত টাকা বিল করেছিস কা? তোর বুদ্ধি দেশ কিনা? আমার এত টাকা বিল করতে বুদ্ধি দেশ কিনা?
না বুদ্ধি আমি লিগাল কথা কইছি, আর বুদ্ধি দিয়ে ভাই এই ভাই।
তুই বুদ্ধি দিছিস আমার এত টাকা বিল করাইছিস? তুই জানিস না আমার চিনিস না?
ভাই আপনি আপনি খেয়েছেন তা বিল দেবেন না?
তুই আমার চিনিস না? আরে কিসের বিল? ছাড়। এই নে 100 টাকা আছে আমার কাছে, তুই 100 টাকা নে। এই নে, 100 টাকার বেশি দিতে পারবো না, নে নে। আর 1 টাকা যদি তুই চাস তোর মাইরি একেবারে তামা তামা করে ফেলে দিবা না।
ভাই একটা কথা কইছি ভাই শোনেন, আমি কিন্তু এই জায়গায় এলাকার লোক সব দেখেন আশেপাশে রয়েছেন সব ডাকবেন ভাই।
হ্যাঁ কি ডাক দিবি তো কি হয়েছে?
ও ভাই, ও চাচা, ও ধান ধান নিয়ে চলেছে, আসেন তো ভাই, আসেন আসেন আসেন, ও ভাই, আসেন ভাই আসেন তো। ওই যে তোর বাপরা আসছে, তোর বাপরা ঠিক মতো বিচার করে দেবে না।
আরে কিসের বিচার? আমি তো তোর টাকা তো দিয়েই দিছি, টাকা দিইনি তোর, কেবল টাকা দিলাম না।
বিচার মানে এ ভাই ভাই কথা কম করে কয় ভাই। হ্যাঁ 100 টাকা দিছি, 100 টাকা কি 100 টাকা তো এক ফুট পানির দামও তো হয় না। হ্যাঁ আসেন আসেন আসেন, এই যে আসেন, এই যে সব ছেলে আছে, আসেন
পানি ছাড়া খেলাম কি? রস কি? রস রস কিসের তৈরি? পানি তৈরি তো রস কিসের তৈরি?
বিচার করে দাও,
পানিতে না? তুমি তোমার কাছ থেকে ধান
ভাই, আসেন তো,
বিচার করে দাও।
নিয়েছি নাকি? আমি
এ কিসের বিচার?
আসেন আসেন আসেন।
কি হলো?
ধান গম খাইছি নাকি?
কি হলো কি?
ফাইজলামি মারা শিখেছো তাই না?
ফাইজলামি মারবো কেন ভাই? আমরা গরিব মানুষ যাতা মনে করেন নাকি আপনি? আমাকে আসেন তো ভাই,
আরে তোর লিখতে দিয়েছি বলে 10 টাকা খায়া তুমি হচ্ছে 100 টাকা করে লেখে লেখে এত টাকা বিল করেছো তাই না?
তা লাগবো কেন ভাই?
আরে ভাই কি হচ্ছে, কি
একটু বিচার করে দেন তো
এত টাকা বিল করেছো।
হচ্ছে, হচ্ছেটা কি?
ভাই। এই সিজনটা ভোর ভাই সে রস খেয়েছে আমার কাছ থেকে ভাই। তুই লিখে রাখ, লিখে রাখ।
আচ্ছা আচ্ছা
আমি সেই লিখে রেখে এখন হালখাতা করছি, হালখাতা আমার বিল হয়েছে ভাই 7000 কয় টাকা হয়েছে, টাকাটা তো দেবে।
আচ্ছা আচ্ছা। খাতাটা কই আপনার লেখা খাতাটা কই?
এই যে খাতা কেড়ে নিয়েছে ভাই আমাদের কাছ থেকে, এই দেখেন, দেখেন তো ভাই, কুচিয়ে কুচিয়ে লম্বু।
দেখি ভাই খাতাটা। কি নাম কি ভাই আপনার নাম কি? ওরে আল্লাহ, তাই তো, হ্যাঁ বেরোচ্ছে না এখানে।
এই দেখেন, এই দেখেন
ওরে অনেক টাকা বিল রে।
ও তাই তো ভাই।
আরে ভাই এক গ্লাস করে খাই, 10 গ্লাসের টাকা লিখে থাকে
ভাই না ভাই, আপনি এই সারা বছর কি বাকি খেয়েছেন?
সারা বছর না তো, এই
দেন।
ভাই।
আচ্ছা ভাই, যাই হোক যাই হোক, আপনি এক গ্লাস করে খেয়েছেন, আপনার কি লেখা আছে?
মাঝে মাঝে দু একদিন এসে খাই।
না না
হ্যাঁ আমি তার কইলাম লিখে রাখতে।
না আপনার কি লেখা আছে?
আমি তো ঠিকই তো বলছি।
হ্যাঁ আমি তার মাঝে মাঝে লিখে রাখতে কইলাম না, আমি লিখি না।
আপনার কি লেখা আছে ভাই? আপনার তো এটা লেখা তাই না?
জি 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 ভাই।
হ্যাঁ
ভাই 7000 টাকা দিয়ে তো আপনি চলে যান এখান থেকে। না দেখিয়েছেন একেবারে ছুরি হেল দিবানে।
টাকা দাও ভাড়া হেড কাছে কে ভাড়া বিচার করে দিলে ইয়ার কে কথা নাকি?
কয়টা বিল হয়েছে?
বা ভাই কই কুকাই টাকা 7000 কয় টাকা?
দেন দেন 7000, 7000 দেন।
দিয়ে দাও
এই যে এই জায়গায় 5000 আছে, আর 2000 পরে এসে দিবেন।
এই কাজটা বাদ দিয়ে দিবা।
ও ভাই, ও ভাই, রসের হাল খাতাও বাকি ভাই। তাহলে আপনার ব্যবসা আপনি করেন, কোনো সমস্যা হলে একটু বললেন।
আচ্ছা ভাই ঠিক আছে ভাই, যান।
হ্যাঁ
আচ্ছা ভাই ঠিক আছে ভাই, যাক ভাই আপনাকে জন্য ভাই আমি টাকা পয়সা চলো
আমরা দেখবেন। এদিকে আসেন না
ভাই। হ্যাঁ কিরম থাকছে
বাইরে দিলাম, পরশু দিন যেন পাবেন তো।
হ্যাঁ সে তো ভালোই, আপনার টাকা উঠে গেল, এটাই মনে হয় ভালো লাগছে ভাই। বড় বড় ব্যবসায়িকেরও ভাই টাকা ঠিক রকম উঠতে চায় না।
দাঁড়া তোরা একটু থামে, আমি আমার ভাই বাবা জিজ্ঞাসা করে কিছু বলি। ও ভাই বাবাজিরা, এই যে খেজুরের রস আর হালখাতা করছি, টাকা ভালোই উঠেছে, কিন্তু ভাই হালখাতাই বাকি হয়।